আপনারা যারা কন্যাশ্রী নিচ্ছেন, আপনার ঘরের কন্যা, কারণ ভোট কে কাকে দিয়েছে তো বলার কথা নয়, জানবার কথা নয়, আপনার বাড়ির কন্যা সুরক্ষিত আছে তো? কেন মুখ্যমন্ত্রী ফুলঝুরি, কালীপটকা, চিনে পটকা, আর কি কি পটকা আছে আমি জানি না, এবং প্রপার বোম, মানে হাতে গড়া বোম এবং সকেট বোমের মধ্যে বিশেষ তফাৎ উনি বোঝেন না, কিন্তু উনিই পুলিশ মন্ত্রী। মানে যারা দৈনন্দিন মৃত্যু নিয়ে কাজ করছে, তাদের তাদের এটাই জীবিকা চণ্ডালদের, তাদেরও একটা সেন্সিটিভিটি আছে, তৃণমূলের নেই।
শতরূপাদি, আপনাকে মাধ্যমে স্বাগত। দিদি, আমরা দেখলাম কালীগঞ্জে উপনির্বাচন হলো, তার একেবারে রেজাল্ট তখনও ফলাফল প্রকাশও হয়নি, সেভাবে বোমাবাজি হলো, বিজয় উল্লাস করতে গিয়ে একটি ন বছরের মেয়ে মারা গেল, বাচ্চা মেয়ে মারা গেল। কিভাবে দেখছেন বিষয়টা আপনি?
প্রথমত তো বলবো এটা একটা হ্যাবিটে দাঁড়িয়ে গেছে যে রেজাল্ট বেরোনোর আগেই তাদের তৃণমূলের একটা বদ্ধমূল ধারণা হয়ে যায় যে তারাই জিতছে, উল্লাস শুরু করে দেয় উইনিং সার্টিফিকেট দেবার আগে। এবং হ্যাঁ, একটা ছোট মেয়ে মারা গেছে, মর্মান্তিক ঘটনা। তার বাবা মা, মা তো কাল থেকেই আজকে থেকে বাবাকে দেখাচ্ছে, চোখে দেখা যাচ্ছে না। সেজন্য আমার মানে আমি মা হয়ে আমার এটা মানে আমি জানি না তার কি সমবেদনা এখানে দেবো, কোন ভাষায় সমবেদনা দেবো। কিন্তু আমি যদি আপাতত ইমোশনাল ব্যাপারটা একটু দূরে সরিয়ে রাখি, কয়েকটা খুব বেসিক প্রশ্ন উঠছে। এক হচ্ছে যে ওখানে শুধু ওই একটা মেয়ের ওপর যে মেয়েটা মারা গেছে আনফর্চুনেটলি, ন বছর না এগারো বছরের মেয়ে, কিন্তু বিভিন্ন মিডিয়ায় আমরা দেখছি যে ওখানে অসংখ্য বাড়িতে বোমের দাগ, মানে কি সকেট বোম বোধহয় বলে ওটাকে, সকেট বোম ফাটিয়েছে, একেবারে চিহ্নিত করে ফাটিয়েছে, যাদের তৃণমূল মনে করছে যে তারা তৃণমূলকে ভোট দেয়নি, সেজন্য তাদের বাড়িতে বোম ফাটিয়েছে। তো এই অসংখ্য বোম তার মানে তাদের হাতে ছিল। এবং পুলিশ যখন প্রথম পুলিশের মানে পুলিশকে দেখিয়ে interview দিচ্ছে, আমি নামটা জানি না কে, সে সঙ্গে সঙ্গে ধরেই নিল, মানে তার দিব্য দৃষ্টিতে দেখতে পেল যে এটা স্প্লিন্টার লেগে নাকি মারা গেছে, আদৌ ওর ওপর কেউ বোম ফেলেনি। এবং তার দ্বিতীয় প্রশ্ন, মানে দ্বিতীয় স্টেটমেন্টই হচ্ছে যে এই এলাকা থেকে নাকি কেউ তার কোনো এসপি বা কোনো উচ্চ উচ্চ লেভেলের কার্যকর মানে উচ্চ লেভেলের পুলিশ কর্তাকে খুন করা হয়েছে নাকি মেরেছেন। আমি ঠিক ডিটেলস মানে আমার আমি এত অবাক হয়ে গেলাম যে আজকে শ্রেয়া এগুলো বলতে খারাপ লাগে যে আমরা যখন কাউকে কেওড়াতলায় বা অন্য কোনো শ্মশানে পোড়াতে যাই, তখনও যে চণ্ডালরা রোজ এই এই ধরনের কাজকর্ম করেন এবং এটাই তাদের প্রফেশন, তারাও অনেক বেশি সেন্সিটিভিটি দেখায় মৃত ব্যক্তির প্রতি। এখানে পুলিশ যারা, হ্যাঁ তাদেরও অভ্যেস হয়ে গেছে রোজই খুনোখুনি দেখছে, তাদের বিন্দুমাত্র সমবেদনা হলো না যে হয়তো তার মায়ের সঙ্গে কথা বলা বা কিছু, তো সঙ্গে সঙ্গে তারা থিওরি খাড়া করতে শুরু করে দিল।
এবং থিওরিটাই ধরে যদি আমি এগোই, আমার নেক্সট প্রশ্ন হচ্ছে যে যদি জানতো পুলিশ যে এই একটা এলাকায় নাকি এরকম ভায়োলেন্স হয়, যেখানে ওদেরই উচ্চপদের কোন পুলিশ কর্তাকে মেরেছে না ধরেছে না খুন করেছে, I am not even sure কি হয়েছে, তাহলে এক্সট্রা অ্যাটেনশন কেন দেওয়া হয়নি, কেন এক্সট্রা ফোর্স দেওয়া হয়নি, কেন এটাকে সেন্সিটিভ বুথ বলে ডিক্লেয়ার করা হয়নি? তাহলে কি আমি ধরে নেবো যে এটাতে পুলিশের সাপোর্ট ছিল? দ্বিতীয়ত হচ্ছে আরো বড় কথা, এই বোমগুলো যেগুলো ফেটেছে সেগুলো তো আর আকাশ থেকে পড়েনি বা ম্যাজিশিয়ানের মতন এই টুপির মধ্যে থেকে বেড়াল বেরোনোর বা রুমাল সরিয়ে বেড়াল বেরোনোর মতনও নয়। বোমগুলো ছিল এবং বোমগুলো জ্বালিয়েছে, তারপরে বোমগুলো নিক্ষেপ করেছে। তাহলে ততক্ষণ পুলিশ কি করছিল? পুলিশ কি তাহলে আবারও প্রমাণ করে দিল যে পুলিশের তাদের উচ্চ উচ্চকর্তা, মানে এই উচ্চকর্তার আবার যার কাছে টিকি বাঁধা অ্যাজ ইন তৃণমূল, তারা না বললে পুলিশ নড়বে না, চড়বে না, পুলিশ কিছু করবে না। এখানে কে সিপিএম করে, কে বিজেপি করে, কে অন্য কোনো পার্টি করে সেটা ফ্যাক্টর নয়। একজন মানুষ একটা ডেমোক্রেসির মধ্যে তার বেসিক রাইট থাকতেই পারে, অমুককে ভোট দেবে অমুককে ভোট দেবে না। এতগুলো ইলেকশন হয় সারা ভারতবর্ষে, ইনফ্যাক্ট এটার সঙ্গে কালীগঞ্জের সঙ্গে আরো তিনখানা জায়গায় হয়েছে বাই ইলেকশন হয়েছে, কোথাও তো এই ধরনের ঘটনা ঘটেনি। তা সবাই কি আর আমাদের ভোট দিচ্ছে তা তো নয়। দু জায়গায় হ্যাঁ আমরা জিতেছি, এক জায়গায় বোধহয় কংগ্রেস জিতেছে, সিপিএম জিতে, I am not very sure ফোর্থটাতে, কিন্তু কোথাও তো এই জিনিস হয়নি।
যদি উপনির্বাচন হলো, জিতলো, সেখানে বিজয় উৎসব হবে, সেক্ষেত্রে বোমা আমরা জানি বাজি ফাটে, বোম ফাটে, তাহলে এমন বোমা ফাটানো হলো যেখানে মানুষ মারা যাচ্ছে, তাহলে কি পশ্চিমবঙ্গের বিজয় মানে ভোটে জেতার পর বিভিন্ন রাজনৈতিক দল বিজয় উল্লাস কি বোমা এই রকমের বোমা দিয়ে হবে এবার থেকে?
না না, বোম নিয়ে তো ভীষণ কনফিউশন আছে। বোম যেটাকে তুমি বোম বলছো, মুখ্যমন্ত্রী দুদিন পর বলবে না না দু চারটে কালীপটকা ফেটেছিল, কালীপটকা ফেটে মানুষ মারা গেছে, তাতে মুখ্যমন্ত্রীর কি যায় আসে?
হুম, মানুষ মারা যায়।
কিন্তু আমি একটু মুখ্যমন্ত্রীকে মনে করে দিতে চাই, আমি এখানে ধর্ম করতে চাইছি না, ধর্ম নিয়ে কথা বলতে চাইছি না, কিন্তু যে মুখ্যমন্ত্রী এত আদিক্ষেতা করে একটা পার্টিকুলার সম্প্রদায় নিয়ে, কিন্তু যে সম্প্র সেই সম্প্রদায়ের লোক যদি অন্য পার্টি করে তাহলে আবার তারা মানে মুখ্যমন্ত্রীর দুধেল গরুর ক্যাটাগরিতে পড়ে না তারা। তো সেজন্য তারা মারা গেলে মুখ্যমন্ত্রীর কিছু যায় আসে না। মুখ্যমন্ত্রী তুমি ঠিক দেখবে, তুমি আজকে interview করে নিয়ে যাচ্ছ, দুদিন অপেক্ষা করো, মুখ্যমন্ত্রী যখন মুখ খুলবে আবার মুখ্যমন্ত্রী বলবে দু চারটে কালীপটকা ফেটেছে, তাতে আবার এনআইএ ডাকার কি আছে, এই ধরনের মন্তব্য করে। সেজন্য মুখ্যমন্ত্রী ফুলঝুরি, কালীপটকা, চিনে পটকা, আর কি কি পটকা আছে আমি জানি না, এবং প্রপার বোম মানে হাতে গড়া বোম এবং সকেট বোমের মধ্যে বিশেষ তফাৎ উনি বোঝেন না, কিন্তু উনিই পুলিশ মন্ত্রী। আজকে এখনো এসপি ওই যে ওই ওখানে বর্তমান আছে।
হুম
অফকোর্স আমি আজকে থেকে শুনছি যে ইলেকশন কমিশনের হাতে পুলিশ, নিশ্চয়ই যার জন্য ইলেকশন কমিশন সঙ্গে সঙ্গে এনকোয়ারি করিয়েছে, এনকোয়ারি রিপোর্ট চেয়ে পাঠিয়েছে, কিন্তু এটা তো মানতে হবে।
হুম
আজকে তুমি আমি যখন বাড়িতে রান্না করি, যদি যে যা বাড়িতে যা আছে সেইগুলো নিয়েই রান্নাটা করতে হয়। তো ইলেকশন কমিশনারের সেই অবস্থা, একটা বাই ইলেকশনের জন্য উনি তো আর মঙ্গল গ্রহ থেকে পুলিশ আনাবেন না। এই পশ্চিমবঙ্গের পুলিশ যাদের শিরদাঁড়া গুঁড়িয়ে গুঁড়িয়ে ভেঙেছে পুলিশ মন্ত্রী নিজে, তো সেই সেই পুলিশকে নিয়েই কাজকর্ম করতে হবে। এবং এই পুলিশ জানে ভালো করে, এতে ইলেকশন রেজাল্ট বেরিয়ে গেল, ইলেকশন কমিশনের আর কোনো হাত নেই। সো দেয়ারফর পুলিশ পুলিশের মতনই ব্যবহার করছে। পুলিশ বা তৃণমূলের কথায় উঠছে, বসছে, নামছে। তৃণমূল মরুক, সিপিএম মরুক কি বিজেপি মরুক কি হিন্দু মরুক কি মুসলমান মরুক কি, পুলিশের কিচ্ছু যায় আসে না। আমি তো বলছি তোমাকে, চণ্ডালদেরও আরো বেশি সেন্সিটিভিটি থাকে মৃত্যু হ্যান্ডেল করার জন্য, পুলিশের সেটুকু নেই আমি দেখছি।
দিদি, একেবারে যে মেয়েটি মারা গেছে তার মাও বলছেন যাদেরকে যারা যারা বোমা মেরেছিল তাদেরকে প্রত্যেককে উনি চেনেন, নাম কয়েকজনের জানে না। সেক্ষেত্রে চব্বিশ জনের নামে এফআইআর করা হয়েছে, মাত্র পাঁচজনকে পুলিশ গ্রেপ্তার করেছে এবং জানা যাচ্ছে যাকে নতুনভাবে গ্রেপ্তার করা হয়েছে তিনি নাকি তৃণমূল কর্মী।
গ্রেফতার তো করা, এই নাটকও তো আমরা দেখছি। এই এইগুলো এটা তো একটা মানে পনেরো বছরের একটা প্যাটার্ন হয়ে গেছে। তোমরা কষ্ট করে আসো, interview টা নাও, আমরা একই কথা বলি, কিন্তু তুমি দেখবে তুমি যে কটা তোমারই কালেকশনের interview তুমি দেখো, পুলিশ একই প্যাটার্ন করে।
হুম হুম
পুলিশ প্রথমত নড়বে না, চড়বে না, যতক্ষণ না একটা ইশারায় ওপর থেকে ইশারা আসছে যে হ্যাঁ এবার তুমি অ্যাকশন নাও, তখন একটা বিশাল স্টেটমেন্ট দিয়ে দু চারজনকে ধরপাকড় করবে। এবং তুমি কি এটা জানো যে চারজন এবং পাঁচজনের কথা বলছো, তারা কিন্তু বেকার বেকসুর খালাস হয়ে গেছে, তাদের রিটেনও করা হয়নি। এই যে অ্যারেস্ট করা হয় এবং সেটাকে মিডিয়ার সামনে দেখানো, এই দেখো আমরা অ্যারেস্ট করেছি কুমির ছানার মতন, তারপরে কিন্তু তাদের ডিটেনও করা হয়নি, তাদের কোয়েশ্চেনিংও করা হয়নি।
হুম
তো সেই জন্য মুখ্যমন্ত্রী বলবেন, কুণাল ঘোষ বলবেন, মুখ্যমন্ত্রীর বিভিন্ন লেজলা বিশিষ্ট লোকজন বলবেন যে এই দেখো অ্যারেস্ট করা হয়েছে, এই আমরা তৃণমূলই এত কিছু করছে। তার পর মুহূর্তেই বলবে কিন্তু সিপিএম এর সময় এই হয়েছিল, বিজেপি ওই করেছিল।
হুম
তো এইগুলো না আর পশ্চিমবঙ্গের মানুষ খেলা বুঝে গেছে। পশ্চিমবঙ্গের মানুষ ভালো করেই জানে যদি তৃণমূল না করে তাহলে সেই মানুষের প্রাণের কোনো সুরক্ষা নেই। আবারও এটা প্রমাণ হয়ে গেল।
পরিবার তো বলছে যে পুলিশের তদন্তে যদি তারা সন্তুষ্ট না হন তারা আদালতে যাবেন, সিবিআই তদন্তের কথাও বলে দিয়েছেন তারা।
হ্যাঁ, পুলিশ মানুষ তো বলছে। এবং আমি এই মুহূর্তে ছোট মেয়েটা তামান্নার মা যেরম ভাবে how how করে কাঁদছেন, সেখানেও ইনফ্যাক্ট আমি জানি না তুমি এই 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 সিনটা দেখে সিনই আমি বলবো, দেখেছো কিনা, সে কাঁদছে এবং পুলিশ যখন তার মাথায় না হাতে হাত দিতে গেছে বা ছড়িয়ে দিয়ে ঝনঝনিয়ে হাত সরিয়ে দিয়ে বলেছে যে উনি কাঁদতে কাঁদতে টিভিতে দেখেছেন যে এই পুলিশ এটাকে জাস্টিফাই করছে, সেজন্য পুলিশের ওপর তার কোনো ভরসা নেই, আপনারা কিচ্ছু করবেন না।
হুম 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 হুম
পরিষ্কার মৃত মৃত বাচ্চাটার মা বলছে। এবং তারপরে হ্যাঁ কোর্টে তো যাবে, আরও অ্যাকশন উনি নেবেন বলছেন, সিবিআই করবেন, সেটা ওনার চয়েস। উনি যেটা এটা একটাই বারবার মনে হয় যে পশ্চিমবঙ্গ মানুষের এবং ইনফ্যাক্ট খোদ বেশ তৃণমূলের বেশ কয়েকজনের পুলিশের ওপর ভরসা নেই, সিবিআই এর ওপর ভরসা আছে, সিবিআইকে ডাকবে।
যিনি জিতেছেন ওখানকার, যিনি এখন বর্তমান বিধায়ক, তিনি বলছেন যে প্রশাসনকে বলেছি যারা দায়ী দলমত না দেখে কঠোরতম শাস্তি যেন পায়। এখন এত মানে দুদিন হতে যায় তারপরে ওনার মনে পড়লো।
না না, উনি তো তোতা পাখির মতন কথা বলছেন, আবার তোতা পাখি শিখেছে আবার বড় তোতা পাখির কাছ থেকে। কুণাল ঘোষও এক কথা বলছে, কুণাল ঘোষ এক কথা বলতে বলতে আবার তার মধ্যেও বলছে যে বিজেপি জিততে পারেনি বলে, সিপিএম কংগ্রেসের ক্যান্ডিডেট জিততে পারেনি বলে তাহলে কি এটা কুৎসা সরানো হচ্ছে?
হুম হুম
মানে আমি বলছি না, আবারও বলছি, এ নিয়ে বোধহয় তিনবার একটা interview র মধ্যে বললাম, চণ্ডালদের আরো বেশি সেন্সিটিভিটি আছে, আরো তারা মনে করে যে মানুষ মারা গেলে তাদের সঙ্গে কিভাবে কথা বলে, তাদের বিষয়ে কি ধরনের মন্তব্য করতে হয়, সেটা অন্তত মানে যারা দৈনন্দিন মৃত্যু নিয়ে কাজ করছে তাদের তাদের এটাই জীবিকা চণ্ডালদের, তাদেরও একটা সেন্সিটিভিটি আছে, তৃণমূলের নেই।
হুম হুম একেবারে।
এবং এই যিনি জিতেছেন তিনি তো জিতেছেন তার বাবার পরিচয়, নিজস্ব কোনো পরিচয় আছে বলে আমি জানি না, কি সফটওয়্যার ইঞ্জিনিয়ার টিঞ্জিনিয়ার কিসব কিসব দেখছিলাম আমি, তা সে নাকি এত শোকাহত যে আর কোনো আর কোনো উল্লাস হবে না, আর কোনো বিজয় মিছিল হবে না, যা হবার তো হয়ে গেছে।
হুম হ্যাঁ, আগে হুম হুম
এবং তারা আইডেন্টিফাই করেছে যে কারা কারা তৃণমূলকে ভোট দেয়নি তাদের বাড়িতে বোম নিক্ষেপ করেছে। এইটা এটা একটু পশ্চিমবঙ্গের মানুষের বোঝা উচিত যে বারবার এই কথাটা উঠছে, যদি ভোট না দাও নয় প্রাণে মরবে, নয় ভাতে মারবে, নয় কোনোভাবে কোনোভাবে জীবিকা করা যাবে না। সে আগেকার দিনে হতো, শরৎচন্দ্রের বইতে আমরা শিখেছি, পড়েছি যে জাত নির্বিশেষে, মানে জাতের ছায়া বা অন্য অন্য জাতের ছায়া মারালেও জাত চলে যেত।
হুম
তৃণমূল সেই ধরনের শাসায় এক ঘর করে দিত অন্য জাতের হলে, তৃণমূল সেই ধরনের শাসায় জল কেটে নিয়ে যায়, ভাত দেবে না, চাল দেবে না, ভ্যাকসিন দেবে না, রেশন দেবে না।
হুম
উদয়ন গুহ তো অ্যানাউন্সই করে দেয় বারবার যে যেখানে যেখানে বুথে, যে যে বুথে ভোট কম পেয়েছে তৃণমূল, সেইখানে রাজ্য সরকারের কোনো যোজনা যাবে না, কন্যাশ্রী পাবে না।
হুম
কন্যাশ্রী বলতে আমার মনে পড়ছে, এই মেয়েটাও নিশ্চয়ই কন্যাশ্রী পেত, ছোট মেয়ে, এবং তার মা যে এখন কাঁদছেন তিনিও হয়তো লক্ষ্মীর ভান্ডার পেতেন কি পেতেন না আমি জানি না, উনি তো পরিষ্কার বলছেন ওনারা সিপিএম সমর্থক।
হুম
তা আমার এই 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 একটা ইনসিডেন্ট নিয়ে আমি পশ্চিমবঙ্গের মায়েদের কাছে আমার একটাই প্রশ্ন, যারা যারা আপনারা লক্ষ্মীর ভান্ডার নিচ্ছেন, ভগবান না করুক আপনার ঘরের লক্ষ্মীর এই অবস্থা হবে না তো? আপনারা যারা কন্যাশ্রী নিচ্ছেন, আপনার ঘরের কন্যা, কারণ ভোট কে কাকে দিয়েছে তো বলার কথা না, জানবার কথা না, আপনার বাড়ির কন্যা সুরক্ষিত আছে তো?
হুম হুম।